আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ স্বর্ণালী জুয়েলার্স। এটা শাহআলী প্লাজার চতুর্থ তলা অবস্থিত, লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা। আজকে আপনাদেরকে কিছু পার্লের টিকলি কালেকশন দেখাবো। যারা কম ওয়েটের মধ্যে চাচ্ছিলেন, গোল্ড প্রাইস বেড়ে গেছে, আপুদের অনেক চাওয়া, তো তাদের জন্য দেখেন খুবই সুন্দর এই টিকলিগুলো আপনার ব্রাইডরাও ইউজ করতে পারবে আপনার, খুবই সুন্দর। এখানে কতটুকু আছে ভাইয়া?
এখানে আছে দুরতি এক পয়েন্ট।
দুই রতি এক পয়েন্ট। হুম,
এটা আসবে চৌচল্লিশশো উনানব্বই, পঁয়তাল্লিশশো টাকা।
এটা চার হাজার পাঁচশো টাকা পড়বে। খুবই কম ওয়েটের মধ্যে এবং কম প্রাইস হবে। দেখেন বর্তমান গোল্ড প্রাইস অনুযায়ী বলে দিচ্ছি, এগুলো সবই একুশ ক্যারেট, একুশ ক্যারেট হলমার্ক করা।
হ্যাঁ, এগুলো সবই
দেখেন খুবই সুন্দর এই ডিজাইনটা। এখানে কতটুকু আছে?
তারপর এখানে আছে এক রত্তি চার পয়েন্ট,
এক রতি চার পয়েন্ট, এটা প্রাইস পড়বে
তেত্রিশশো ছাব্বিশ টাকা।
আচ্ছা তিন হাজার তিনশো ছাব্বিশ টাকা পড়বে। এটাও একটু কম ওয়েটের মধ্যে। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর।
এটা হচ্ছে এক রতি দুই পয়েন্ট।
এটা কত? এক রতি দুই পয়েন্ট।
জি,
দেখেন অনেক কম ওজন,
এটা আসবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পড়বে। এই একটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর,
এইটাতে গোল্ড আছে আপনার এক রতি দুই পয়েন্ট,
দুই পয়েন্ট। এটাও এক রতি দুই পয়েন্ট, এটার প্রাইসও তিন হাজার।
তিন হাজার
এই একটা ডিজাইন আছে দেখেন, এটাও খুব কম ওয়েটের মধ্যে, এটা এক রতি এক রতি পাঁচ পয়েন্ট।
পাঁচ পয়েন্ট।
এগুলো সবই এই যে দেখেন হলমার্ক করা আছে ভাইয়াদের।
এটা পঁয়ত্রিশশো টাকা আসবে।
এটা তিন হাজার পাঁচশো টাকা পড়বে। এই একটা ডিজাইন
এখানে আছে এক রতি ছয় পয়েন্ট,
এক রতি ছয় পয়েন্ট,
এর প্রাইস আসবে ছত্রিশশো টাকা।
এটা তিন হাজার ছয়শো টাকা পড়বে। ওকে, এই একটা ডিজাইন আছে হার্ট শেপের, যারা পছন্দ করেন, খুবই সুন্দর টিকলিটা দেখেন,
এক রতি চার পয়েন্ট।
এক রতি চার পয়েন্ট। আপনারা চাইলে এখান থেকে কমিয়ে বাড়িয়ে গোল অ্যাড করে নিতে পারবেন এবং রাইস পার্ল দিয়েও করে নিতে পারবেন। এটা প্রাইস পড়বে তিন হাজার তিনশো টাকা।
হ্যাঁ, এটা আসবে তেত্রিশশো টাকা।
আচ্ছা, এই একটা ডিজাইন আছে, এটা প্রাইস পড়বে
এটা হচ্ছে দুই রতি দুই পয়েন্ট,
দুই রতি দুই পয়েন্ট,
এটা আসবে ছেচল্লিশশো টাকা।
চার হাজার ছয়শো টাকা পড়বে। তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে আরও অনেক অনেক নিত্য নতুন কালেকশন দেখতে পারবেন, হিউজ কালেকশন। Thank you.